কাঠ কাঠ বোর্ড, অ্যাক্রিলিক, বাঁশ এ নিয়ে কাজ করছি। আমার ফ্যাক্টরিটা মিরপুর কাজীপাড়াতে। আমার প্রায় এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা আইটেম আমি নিয়ে এসেছি। আমি আরও কিছু আইটেম নিয়ে কাজ করি, আর দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি। দেশীয় যেহেতু র ম্যাটেরিয়ালস বাঁশ আমাদের, ইয়া কাঠ আমাদের জনপ্রিয়, এটা নিয়ে জন্য কাঠ নিয়ে কাজ করছি আর কি। বেশ কিছু প্রোডাক্ট আছে আমার, বাচ্চাদের খেলনা আছে, কিছু এডুকেশনাল খেলনা আছে। আইটেম আমার তো অনেক হয়, কিন্তু আমি মেইন আর কি দশটা আইটেম নিয়ে কাজ করছি।
একটু দশটা বলুন।
বাচ্চাদের খেলনা আছে কিছু, এডুকেশনাল খেলনা, আর ট্রে আছে আমার, আর র্যাক আছে, তারপরে হচ্ছে চামচ আছে আমার, কিছু এক্সক্লুসিভ চামচ আছে যেটা বাংলাদেশে এখনো কেউ করেনি আমি আশা করছি। তারপরে আছে আমার এই যে রাউটার স্ট্যান্ড আছে, এটা আছে, একটা পলিথিন স্টোর আছে। এভাবে দশ বারোটা আইটেম আমার ফিক্সড আছে আর কি।
কতজন শ্রমিক নিয়ে কাজ করেন?
শ্রমিক আমার প্রায় আট দশ জন পার্মানেন্ট আছে।
নারী কয়জন, পুরুষ কয়জন?
আর না, সবই এখন আমার পুরুষ। হ্যাঁ, সবই বাইশ থেকে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর এরকমের আর কি।
আপনার এই উদ্যোগটা কত বছর ধরে?
এটা আমার সত দুই হাজার আঠারো সাল থেকে।
আহ, যদি আমরা আপনার কি বলেন আঠারো বছরে, তার মানে আঠারো সালে, সাত বছর, এই সাত বছরে আসলে আপনার প্রফিট কেমন বা ইয়ে হচ্ছে কিনা?
জি, আঠারো সাল থেকে আর কি, সাত বছর হয়েছে। জি, আলহামদুলিল্লাহ ভালো। করোনার সময় আমার ফ্যাক্টরি পুরো বন্ধ ছিল, করোনার পরে আবার চালু দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন ভালোই চলছে। অনলাইন বেস ফ্যাক্টরি আর আমার অনলাইন, আর কিছু ফেয়ারে এখন যুক্ত হচ্ছি বিসিকের সাথে, এই তো যুক্ত হলাম।
বাইরে এক্সপোর্ট করেন না?
না, বাইরে এক্সপোর্ট করি না, বাংলাদেশের ভিতরে কিছু মেলা করছি আর কি। হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমার, বাইরে প্রোডাক্ট পাঠানোর পরিকল্পনা আছে, সেভাবে আমি রেডি হচ্ছি।
আচ্ছা, আপনি
আমি আরো ইনভাইট করি যে যদি কোনো সন্দেহ থাকে আমার ফ্যাক্টরিতে এসে সরাসরি দেখে নিতে পারবে। আমি সামনাসামনিও যদি আমার আমার চোখে যদি পড়ে আমার কোনো প্রোডাক্ট কোনো কিছুতে খুঁত আছে, একটু কাজের কারণে কোনো একটু ড্যামারেজ হতে পারে, একটু দাগ পড়তে পারে, আমি কাস্টমারকে দেখিয়ে দিই যে আপু এটা আমি সমস্যা, আমি এটা দিব না। কেউ যদি নিজের স্বইচ্ছায় পছন্দ করে নিতে চায় নিতে পারে, কিন্তু আমি আমার পার্সোনালি আমি এটা দেই না। এটা শুধু বিজনেস না, আমার তো হিসাব আরো অন্য কোথাও আছে, সেই চিন্তা করেই আমি আসলে কোনো, হ্যাঁ হ্যাঁ অর্ডার ব্যাচ হিসেবেও কাজ করি, কাস্টমাইজ কাজ কাজও করি।
অর্ডার বেসে কাজ করেন? আর এই যে যে সেলটা করেন, আসলে এটার নিয়মটা কি?
আমার পেজে আমার প্রোডাক্ট আছে, অর্ডার দিলে আমি ঠিকানা দিয়ে দিলে আমি ডেলিভারি দিয়ে দিই।
এটা কি হ্যান্ড ক্যাশ না ডেলিভারি?
ডেলিভারি দেওয়ার পরে।
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে বাইরে, বাইরে বাংলাদেশের বাইরে প্রোডাক্ট পাঠানোর পরিকল্পনা আছে, কিন্তু বাংলাদেশে কাজ করার বেশি পরিকল্পনা, যেহেতু আমার দেশ, আমি কাজ প্রোডাক্ট যদি ভালো।
এই সাত বছরে আপনি কয়টা মেলায় অ্যাটেন্ড করছেন?
না, আমি সাত বছরে খুব বেশি মেলা করিনি, করোনার আগে কয়েকটা করেছিলাম, করোনার পরে আর আমি করিনি। করোনার পরে আমি কাস্টমাইজ কাজই করলাম বেশি, কর্পোরেট কাজ যেটা। এখন আমি ইদানিং আর কি এই বছরটা মেলা করছি।